নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী। আজকে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, মানুষের জীবন যাপনের ক্ষেত্রে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, আমরা এই তিনটি পর্যায়ে জীবনযাপন করি। যারা সাত্ত্বিক জীবনযাপনে অভ্যস্ত বা করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু গ্রহের কুপ্রভাব অনেকটাই কিন্তু কম থাকে। আবার যারা তামসিক জীবনযাপনে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু ম্যালেফিক প্ল্যানেট যেগুলো আছে তারা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যায়। শুভ গ্রহের অবস্থান থাকার পরেও আমাদের জীবনযাত্রা যদি তামসিক হয়ে যায় তাহলে কিন্তু আমরা শুভ গ্রহের প্রভাব থেকে বঞ্চিত হই। আবার যদি দেখা যায় আমার জীবনে অশুভ গ্রহের প্রভাব চলছে কিন্তু আমার জীবনযাত্রা অনেক বেশি সাত্ত্বিক, তাহলে কিন্তু আমরা সেই কুপ্রভাব থেকেও অনেকটা রক্ষা পেতে পারি। এই মুহূর্তে বৃহস্পতি আপনাদের রাশিতে বসে আছে এবং রাহুর দৃষ্টিও কিন্তু পড়ে আছে। সেখানে দাঁড়িয়ে আপনারা যদি বৃহস্পতির ক্ষমতাকে অ্যাক্টিভেট করতে চান, বৃহস্পতির প্রভাবকে জীবনে বাড়িয়ে তুলতে চান, তাহলে আপনাদের উচিত তামসিক জীবনযাপন থেকে বেরিয়ে এসে কিছু সাত্ত্বিক জীবনযাপনের মধ্যে চলা। কিন্তু বৃহস্পতির পাশাপাশি রাহুর দৃষ্টিটাও কিন্তু আপনাদের রাশিতে পড়ে আছে। সেখানে যে সাত্ত্বিক জীবনযাপন থেকে বেরিয়ে তামসিক জীবনযাপন করেন তাহলে কিন্তু রাহু আপনাদের জীবনে অ্যাক্টিভ হয়ে যাবে। রাহু অ্যাক্টিভ হয়ে যাওয়া মানে শুভ গ্রহের অবস্থানের পরেও জীবনে কিন্তু নানা রকম জটিলতা সমস্যা তৈরি করবে রাহু। ফলে প্রত্যেকটা জাতক জাতিকাদের উচিত সাত্ত্বিক জীবনযাপন করা। তাহলে কি হবে, ম্যালেফিক প্ল্যানেটের দশা চললেও আপনারা কিন্তু সেই গ্রহের কুপ্রভাব থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আজকে আমি মিথুন রাশি নিয়ে আলোচনা শুরু করছি, তাই আপনাদের রাশির সেপ্টেম্বর মাসটা আপনাদের কেমন যাবে টোটালটাই আলোচনা করব। এই মুহূর্তে কিছু শুভ যোগ আপনাদের তৈরি হচ্ছে, ফলে পরিস্থিতিটা কিন্তু অনেকটাই পজিটিভ আছে। তাই চেষ্টা করুন যাতে আপনারা এই অপরচুনিটিগুলোকে ধরতে পারেন। সবসময় কিন্তু জীবনে অপরচুনিটি আসে না, কিন্তু অপরচুনিটি এসে আসার পরেও যদি আমরা সেটাকে ধরতে না পারি, সেটা কিন্তু আমাদের ফল্ট।
গ্রহরা অনেকটাই আপনাদের সাপোর্টে আছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের অপরচুনিটি আসার জায়গাও কিন্তু আছে, সেই নিয়ে আলোচনা করব। কিন্তু সেই অপরচুনিটি যাতে মিস না হয় সেটা কিন্তু আপনাদের ওপর নির্ভর করছে। আমি অনেক দেখেছি ভালো গ্রহের দশা চলে, কিন্তু তারপরেও সে অ্যাক্টিভেট হয় না তার জীবন। আবার অনেক সময় খারাপ গ্রহের দশার পরেও তার জীবন অ্যাক্টিভেট হয়, কারণ সে নিজেকে কিছুটা অ্যাক্টিভেট করে রাখে সবসময়, ফলে নিজের জীবনকে সাত্ত্বিক জীবনের মধ্যে রাখে। ফলে অশুভ গ্রহ চলে গেলেও সে কিন্তু সেই প্রভাবটা অতটা ফেস করে না। এই কথাগুলো বলার মানে হচ্ছে যে আপনাদের রাশিতে বৃহস্পতি বসে আছে এবং শনি রাহুর দৃষ্টিটা পড়ে আছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের যদি আপনারা মনে করেন যে আপনারা বৃহস্পতির প্রভাব পেতে চান, তাহলে আপনাদের কিন্তু সাত্ত্বিক জীবনযাপন করে বৃহস্পতিকে প্রভাবিত করতে হবে। আর যদি রাহুর প্রভাবে চলতে চান, তাহলে জীবনে কিন্তু সাত্ত্বিকতাকে ত্যাগ করে তামসিক জীবনযাপন করলে আপনাদের জীবনে কিন্তু রাহু অ্যাক্টিভ হয়ে যাবে। সেটা গ্রহের অবস্থান ভালোই থাকুক খারাপ থাকুক, নিজের জীবন দিয়ে সেটাকে কিন্তু অ্যাক্টিভেট করতে হয়। এখানে দাঁড়িয়ে এই মাসে আপনাদের রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। দ্বিতীয়ভাবে মাসের শুরুতেই আপনারা শুক্রকে দেখতে পারবেন কর্কট রাশিতে। শুক্র আপনাদের কর্কট রাশিতে থাকবে 15 তারিখ পর্যন্ত এবং তারপরে আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে। সিংহ রাশিতে অলরেডি কিন্তু রবি, বুধ এবং কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। 16 তারিখ পর্যন্ত রবি, বুধ, কেতু এখানে থাকবে এবং রাহুর দৃষ্টি আপনাদের এই প্ল্যানেটগুলোর উপর পড়ে থাকবে। 15 তারিখে বুধ সক্ষেত্রী হয়ে যাবে, আপনাদের রাশির অধিপতি সক্ষেত্রী হবে, এটা অতীব ভালো ফল দেবে। এবং 16 তারিখে রবিও আপনাদের চতুর্থ হয়ে যাবে এবং একটা বুধাদিত্যের এক্সিস তৈরি করবে। ভাগ্যস্থানে রাহু অবস্থান করছে এবং শনি বক্রী অবস্থায় আছে এবং মাসের শুরুতেই বৃশ্চিক রাশিতে আপনারা কিন্তু চন্দ্রকে দেখতে পারবেন। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। দু একটা কথা বলে দিই যে দেখুন, যে গ্রহের দশাটা বা যে গ্রহের অন্তর্দশাটা চলে সেই গ্রহটা জানবেন আপনার জীবনে সেই মুহূর্তে অ্যাক্টিভ। দেখা যাচ্ছে কিছুদিন আগে পর্যন্ত আপনি একটা ভালো চাকরি করতেন, এমন একটা গ্রহের দশা পড়েছে যে আপনার চাকরিটা চলে গেল। তার মানে কি হলো, দশা কানেক্ট করছে, ফলে একই চাকরি আপনারা দীর্ঘদিন ধরে করছেন, কিন্তু কোনো সময় চাকরিটা খুব ভালো ফল দিচ্ছে, আবার হঠাৎ করে যে কোনো কারণেই হোক চাকরিটা চলে গেল। কেন? এমন একটা গ্রহের দশা আসলো যে কিন্তু চাকরিটা কন্টিনিউ করতে দিল না। যে গ্রহের দশা চলে, যে গ্রহের অন্তর্দশা চলে, সেই গ্রহ আপনার জন্মছকে কেমন আছে, কতটা অ্যাক্টিভেট আছে, তার উপর দাঁড়িয়ে কিন্তু ফল আসে।
ফলে একটা ভালো চাকরি পেয়েছি বলে লং টাইম চলছে, বিবাহিত জীবন ঠিকঠাক চলছে, সব কিছু কিন্তু এরকম হয় না। সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়, আর এই সময়টাকে চেঞ্জ করে দশা অন্তর্দশা। ফলে আমি কিন্তু 9টা গ্রহ নিয়েই আলোচনা করব, 9টা গ্রহের পরিপ্রেক্ষিতে আলোচনা করব, কিন্তু আপনাদের দেখার দরকার যে আপনাদের কোন গ্রহ চলছে এবং তারা কিভাবে ফল দিচ্ছে, সেইটা বেশি করে ফোকাস করা উচিত। সবাই যে সব ফল সমানভাবে পেয়ে যাবে সেটা কিন্তু নয়। আপনার ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করার দরকার আছে বা জানার দরকার আছে, তাহলে এই প্রোগ্রামে, এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা কিন্তু WhatsApp number পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করতে পারেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন মনে করছেন অবশ্যই বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে বলবো আপনাদের এই মুহূর্তে ব্যক্তিগত দিক থেকে কি ফল আসবে, ব্যক্তিগত দিক থেকে মাসটা কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মাসটা ওই একটা দোদুল্যমান পরিস্থিতির মধ্যে থাকবে। কোনো সময় দেখবেন খুব একটা পজিটিভ মাইন্ড নিয়ে চলছেন, কোনো সময় সেই পজিটিভ মাইন্ডটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, আবার একটু নেগেটিভ হয়ে যাচ্ছে মনটা। ফলে এই পজিটিভনেস এবং নেগেটিভনেস এই দুটোর মাঝখানে কিন্তু আপনারা এই মাসটা থাকবেন। কোনো সময় নিজেদের মনে হবে না আমি সব ঠিকঠাক করে নেব, আমার সব কাজগুলোকে ধারাবাহিকভাবে করব, আমি সঠিক জীবনযাপন করব, আমি একটু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকবো। আবার কোনো সময় মনে হবে হয়েছে এত তো করলাম, এবার একটুখানি একটু রিল্যাক্স করি, এন্টারটেনমেন্ট করি, একটু পার্টি করি, একটু কিছু শখ শৌখিনতা পূর্ণ করি। সেই করতে গিয়ে কোথাও যেন তামসিকতাকে ডেকে না আনা হয়, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু বৃহস্পতি আপনাদের যথেষ্ট পজিটিভ ফল দেবে, আপনাদের জ্ঞান বুদ্ধির বিকাশ, নতুন কোনো আইডিয়া, নতুন কোনো পরিকল্পনা আপনাদের কিন্তু দেবে। মানুষের কাছে আপনাদের গ্রহণীয় করে তুলতে পারে, মান সম্মান বৃদ্ধি করতে পারে, আপনার চিন্তা ভাবনার মধ্যে গভীরতা বৃদ্ধি করতে পারে। সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি আপনাদের দেবে এবং সেইভাবে যদি আপনারা চলেন তাহলে কিন্তু আপনারা এই মাসটাকে সফল করতে পারবেন। কারণ শনির দৃষ্টি কিন্তু এই মুহূর্তে পড়ে নেই, শনির ঢাই আবার সাড়ে সাতিও চলছে না, বা সেই দিক থেকে বাধাবিঘ্ন কিন্তু এই মুহূর্তে অনেকটাই কম আছে। ফলে নিজেদের ফোকাস করুন, নিজেদের টার্গেটকে ফোকাস করে এগোন, তাহলে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা আছে। খালি মাঝে মাঝে যখন বিক্ষিপ্ততা আসবে সেখান থেকে কিন্তু আপনাদের কন্ট্রোল রাখার দরকার আছে। দ্বিতীয়ভাবে শুক্র বসে আছে দ্বাদশপতি দ্বিতীয়। দ্বাদশপতি দ্বিতীয় যখন থাকে তখন বিদেশি অর্থ প্রাপ্তিতে শুভ ফল দেয়, বিদেশি অর্থ প্রাপ্তিতে আপনাদের লাভ করাবে। পাশাপাশি কিছু খরচের প্রবণতাও বাড়বে, যেহেতু দ্বাদশপতি দ্বিতীয়, সেটা দেখা যাচ্ছে কিছু শখ শৌখিনতা বা কোনো পারিবারিক দায়বদ্ধতা বা পারিবারিক দিক থেকে কোনো অনুষ্ঠান ঘর সংগঠিত হওয়ার জন্য আপনাকে কোনো বড় পদক্ষেপ নিতে হবে, এইরকম পারপাসে আপনাদের কিছু খরচ বাড়তে পারে। পাশাপাশি টাকা পয়সা প্রাপ্তির দিক থেকে ভালো, বিদেশি অর্থ প্রাপ্তির দিক থেকে ভালো। হঠাৎ বিশেষ করে যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ধরুন শৌখিন দ্রব্যের কাজ করছে, যারা ধরুন ইন্টারনেটে কাজ করছে, যারা যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু আর্থিক দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। তো সেই জায়গাগুলো ভালো। কর্মের দিক থেকেও কিন্তু মাসটা ভালো যাবে, কারণ আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বলবান থাকছে, খুব একটা ডিস্টার্ব থাকছে না। কারণ দেখুন, রাহু বা কেতু বা শনি কোনো অশুভ গ্রহের দৃষ্টি এই মুহূর্তে কিন্তু দ্বিতীয়ভাবে নেই, ফলে অপচয় অনেকটা কমবে। যদি মনে করেন যে না বড় কোনো লামসাম ইনভেস্টমেন্ট করতে চান, সেটা কিন্তু করতে পারেন। ভালো খাতে টাকা লাগাতে চান, কোনো প্রপার্টিতে টাকা লাগাতে চান, এরকম খাতে কিন্তু আপনারা টাকা ইনভেস্ট করলে পরবর্তীকালে এখান থেকে লাভ পাবেন। অপচয়টা কিন্তু এই মুহূর্তে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে অপচয় কমার পাশাপাশি কিছু সেভিংস আপনাদের বাড়বে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র দ্বিতীয়ভাবে, শুক্র হচ্ছে আমাদের কথা বলার মধ্যে মধুরতা আনার চেষ্টা করবে, কথার মধ্যে পজিটিভনেস দেবে। যারা সঙ্গীত শিল্পী আছে তাদের দিক থেকে কিন্তু কথাবার্তা মানে গানের জায়গাটা আরও একটা বৃদ্ধি পাবে, তাদের মধুরতা বাড়বে, সেই জায়গাটা ভালো। মিষ্টভাষী হবেন আপনারা এই মাসে, মিষ্টভাষী যাকে বলে সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। যারা লেখালেখি করে তাদের দিক থেকেও কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের পঞ্চমপতি শুক্র, আপনাদের পঞ্চমপতি একাদশ দ্বাদশপতি, সেখানে দাঁড়িয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। কিছু অনুষ্ঠান, ছোটখাটো পার্টি আপনার বাড়িতে বা কোনো পূজা আচ্ছা আপনার বাড়িতে হওয়ার জায়গা কিন্তু থাকছে। একটা এন্টারটেনমেন্টপূর্ণ পারিবারিক কোনো অনুষ্ঠান কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি তৃতীয়ভাবে একাধিক গ্রহ বসে আছে, বুধ, রবি, কেতু, রাহু দৃষ্টি এবং 15 তারিখের পরে শুক্র। ফলে তৃতীয়ভাবে এতগুলো গ্রহের কম্বিনেশন থাকছে। তৃতীয় ভাব থেকে আমাদের কি হয়, আমাদের ঊর্জা, আমাদের যে মানসিক কিছু করার যে তাগিদ, সেটা কিন্তু আমরা তৃতীয় ভাব থেকে দেখি। সেখানে বুধাদিত্য যোগ হয়ে থাকছে 16 তারিখ পর্যন্ত। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের করার একটা কিছু করার একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। নতুন নতুন আইডিয়া আপনাদের কিন্তু আসবে এবং যে পরিসংখ্যানে আপনার, যে সার্কেলে আপনারা কাজ করেন তার থেকে বেরিয়ে গিয়ে কিছু করার একটা মানসিকতা আপনাদের দেখতে পাওয়া যাবে। ছোট ভাই বোনের সাপোর্ট পাবেন, যোগাযোগ কমিউনিকেশন বাড়বে, কোনো অর্ডার টেন্ডার এগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। সরকারি দিক থেকে কোনো অনুদান, সরকারি সাপোর্ট সরকারি দিক থেকে কিন্তু পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে।
এবং ঘোরাঘুরি কিন্তু বাড়বে, যে কোনো দিক থেকে একাধিকবার ভ্রমণের সম্ভাবনা থাকছে। সে কর্মই করুন, ব্যবসায়ী করুন, ব্যক্তিগত কারণেই হোক, একাধিকবার ছোটোখাটো ভ্রমণ হতে পারে। সবটাই যে আপনাদের প্রয়োজনীয় ভ্রমণ হবে সেটাও নয়, অপ্রয়োজনীয় কিছু ভ্রমণও কিন্তু হতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে। বা সেই দিক থেকে যোগাযোগ, কমিউনিকেশন, যেই যোগাযোগগুলো দীর্ঘদিন হয়তো আপনাদের ব্লকেজ হয়ে গেছে, সেই যোগাযোগগুলো আবার কি করে বাড়ানো যায়, কি করে মানুষের কাছাকাছি আসা যায়, কি করে আপনাদের ফিল্ডে যে কাজ করেন সেইগুলোকে আরও অ্যাক্টিভেট করা যায়, এইগুলো নিয়ে চিন্তা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। শুক্র তৃতীয়ভাবে আসার পরে 15 তারিখের পর থেকে আপনাদের কিছু শখ শৌখিনতা পূরণের দিকে ঝোঁক যাবে, কিছু এডিকশান আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। সেটা আপনাদের কন্ট্রোলের উপর নির্ভর করছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। ছোট ভাই বোনের থেকে কিন্তু কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন ছোট ভাই বোনের, সেই জায়গাটাও কিন্তু আপনাদের আনন্দের কারণ হবে। প্রতিবেশী মানুষদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। এই মাসে কিছু বাড়ি গাড়ি হওয়ার যোগ কিন্তু থাকছে, কোনো অনুষ্ঠান কিন্তু বাড়িতে হতে পারে, সেটা আগেও বলেছি, এখনও বলছি। এবং বাড়ির কোনো রিনোভেশন করা, ডেকোরেশন করা, সেই জায়গাগুলো ভালো। একাধিক বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, যে কোনো কারণেই হোক, নতুন বন্ধু বান্ধবের সঙ্গে আপনাদের পরিচয় হওয়া এবং একাধিক বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হওয়া, এই জায়গাটা কিন্তু এই দিকটা দেখতে পারবেন। 15 তারিখ পর্যন্ত মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব থাকলেও 15 তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। এডুকেশনের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো, সেই দিক থেকে কিন্তু আপনারা পড়াশোনা যারা যে স্টুডেন্ট আছে তাদের দিক থেকে এডুকেশনের সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রথম দিকটা গাফিলতি করবেন না, করলে কিন্তু পরে সমস্যা হবে। তাই পুরো মাসটাই অধ্যয়নের দিক থেকে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কারণে বন্ধু বান্ধব করতে গিয়ে বা এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক যাওয়ার জন্য কিন্তু পড়াশোনা নষ্ট না করে ফেলা হয়, সেই জায়গাটাও খেয়াল রাখার দরকার আছে। প্রেমের দিক থেকে মাসটা ভালো, সেদিক থেকে বিশেষ বাধা আমি দেখতে পাচ্ছি না। প্রেমে যেমন এন্টারটেনমেন্ট থাকবে, সেই জায়গাটা দেখুন পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, রাহু দৃষ্টিও পড়ে আছে, ফলে একদিকে এন্টারটেনমেন্ট থাকবে, একদিকে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং থাকবে, পাশাপাশি কোনো তৃতীয় ব্যক্তি এসে যাতে আপনাদের প্রেমকে কোনোভাবে ডিস্টার্ব না করে, সেই জায়গাটাও একটু সজাগ দৃষ্টি রাখার দরকার আছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যথেষ্ট বন্ডিং, পাশাপাশি এন্টারটেনমেন্ট থাকার পাশাপাশি তাদেরকে পরিবারের মানুষজনের সঙ্গে যোগাযোগ করে দেওয়ার মতো একটা সুযোগ আপনারা পাবেন। সন্তান ভাগ্য ভালো, সন্তান প্রাপ্তিতে যেমন শুভ ফল পাবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের সন্তানের কিছু ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যাবে। আপনাদের সন্তানের মধ্যে কোনো একটা অ্যাওয়ার্ড পাওয়া, সম্মান পাওয়া, কোনো একটা এক্সামে গিয়ে সফলতা পাওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। নতুন কিছু শেখাতে চাইছেন, সেটা কিন্তু সন্তানের দিক থেকে পজিটিভ ফল পাবেন। সন্তানের কর্মের দিক থেকে কিন্তু মাসটা ভালো, সন্তানের কর্মপ্রাপ্তির দিক থেকে ভালো। বিবাহের কিছু যোগাযোগ 13 তারিখের পরে আসার জায়গা সন্তান ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু অবাধ্যতা দেখতে পারবেন, বিশেষ করে একটু বেশি চঞ্চল হয়ে যাওয়া, কথা না শোনা, এটা কিন্তু সেকেন্ড যাদের ইস্যু আছে, যাদের দ্বিতীয় সন্তান আছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে তাদের শরীর নিয়ে ভোগান্তির সমস্যা থাকছে। 16-13 তারিখের পরে আপনাদের কিছু ঋণ পরিশোধ হতে পারে, কিছু লোন পরিশোধ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শত্রুতা কমবে, আইনি দিক থেকে শুভ ফল পাবেন। 13 তারিখের পর থেকে বেটার ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। হঠাৎ করে কিছু অর্থ এসে যেতে পারে, সেটা যে কোনো দিক থেকে আসতে পারে। সেই জায়গা থেকে আপনারা কিছু ফট করে আপনারা লোন শোধ করে দিলেন বা কোনো আইনি ঝামেলার থেকে আপনারা মুক্তি পেলেন, এরকম জায়গাটা থাকছে। কিছু রোগ মুক্তি হওয়ার জায়গা থাকছে। এই মাসে কিছু রোগ দীর্ঘদিন হয়তো কোনো শারীরিক প্রবলেমে ভুগছেন, সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারবেন। বিশেষ করে 13 তারিখের পরে শারীরিক দিক থেকে কিন্তু সুস্থতা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ট্রিটমেন্ট করার দরকার আছে, ট্রিটমেন্ট না করলে কিন্তু সবটাই রিলিভ হবে না, তাই অবশ্যই প্রয়োজন মাফিক ট্রিটমেন্ট আপনারা করবেন। ইন্টারভিউতে সফলতা পাওয়ার জায়গা থাকছে, সেই জায়গাটা ভালো, কোনো ইন্টারভিউ পজিটিভ হতে পারে। যারা চাকরির চেষ্টা করছে তাদের দিক থেকে কিন্তু ভালো ফল পাবে এবং রোজকার রুটিন ঠিকঠাকই হবে। শত্রুতা বলতে এই মুহূর্তে খুব একটা ডিস্টার্ব শত্রু দ্বারা হচ্ছে না, যে শত্রুতা ছিল সেটা অনেকটাই কমবে, ফলে নিজের থেকে যাতে শত্রু না তৈরি হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বিবাহিত জীবনের জন্য এক কথায় ভালো ফল পাচ্ছেন, কারণ বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়ে আছে, যদিও শনির দৃষ্টিটা পড়ে আছে, কোথাও যেন একটু মাঝে মাঝে ভুল বোঝাবুঝি থাকছে, কিন্তু বড় কোনো সমস্যা বিবাহিত জীবনে হওয়ার জায়গা নেই। পার্টনারের নামে কোনো ব্যবসা চালু করতে পারেন, পার্টনারের নামে কোনো নতুন করে কিছু ইনভেস্টমেন্ট করা, তাদের দিক থেকে কিন্তু ভালো ফল দেবে। ফলে পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, বিবাহের কথা পাকা করার জন্য ভালো, নতুন বিবাহের যোগাযোগ আসতে পারে, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, কর্মের উন্নতি থাকছে, সেই জায়গাটা ভালো। ফলে বিবাহিত জীবনের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। ব্যবসার দিক থেকে যথেষ্ট গ্রোথ থাকবে, যারা বিশেষ করে গার্মেন্টসের ব্যবসা করে, খাদ্যদ্রব্যের ব্যবসা করে, সেই জায়গাটা শিক্ষাজাত দ্রব্যের ব্যবসা করে, কৃষিজাত দ্রব্যের ব্যবসা করে, এইসব ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং যারা হাড়ি মালের ব্যবসা করে, কনস্ট্রাকশনের ব্যবসা করে, লৌহজাত দ্রব্যের ব্যবসা করে, এই ব্যবসাগুলোও কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকে ব্যবসার দিক থেকে গ্রোথ কিন্তু থাকছে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। অষ্টমপতি একা দশমভাবে অবস্থান করছে এবং বক্রি হয়েছে, ভাগ্যস্থানের ফল কিছুটা হলেও দেবে। ফলে কর্মের দিক থেকে অপরচুনিটি আপনাদের আসবে, কর্মের বাধা কিছু হলেও কাটবে। কিন্তু যারা ধরুন ফাঁকি দিয়েছেন তাদের কিন্তু একটু হ্যারাসমেন্ট হতে পারেন, কারণ শনি বক্রি হওয়া মানে কিছু জিনিস আবার পুনরাবৃত্তি করা। ফলে মিথুন রাশির ক্ষেত্রে যারা কোনো রকম ভাবে কাজে ফাঁকি দিয়ে কোনো কাজ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হওয়ার জায়গা আছে, কিন্তু যারা নিজের কাজকে সঠিকভাবে করেছেন তাদের কিন্তু প্রমোশন হওয়া কেউ আটকাতে পারবে না। কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, নতুন কর্মের যোগাযোগ আপনাদের আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে দূরযাত্রা, ছোটখাটো ভ্রমণ কিন্তু করতে হতে পারে। ভাগ্যের দিক থেকে একটা পরিবর্তন সূচক পরিস্থিতি আপনাদের জীবনে আসতে চলেছে। কোনো একটা টার্ন কিন্তু নিতে পারে, 180 ডিগ্রি পরিস্থিতি ঘুরে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। যদিও কোনো নতুনত্ব যদি জীবনে আসে, কোনো নতুন কিছুকে গ্রহণ করতে হয়, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ ফল দেবে। এবং দেখা যাচ্ছে একটা জায়গা ব্লকেজ হয়ে গেছে, আবার একটা জায়গা শুরু করতে চাইছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অবশ্যই বেটার ফল পাবেন। পিতার দিক থেকে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম থাকলেও পিতার কিছু ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পিতার সঙ্গে চেষ্টা করবেন একটু বন্ডিং রাখার, কথাবার্তা বলে ব্যাপার যে কোনো সমস্যা মিটিয়ে ফেলার, তাহলে ভালো ফল পাবেন। হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু থাকলেও বিশেষ করে মাথা গরম যাতে না হয় পার্টনারের, মানে আপনারা যাদের সঙ্গে কাজ করছেন বা আপনার হায়ার অথরিটি যদি কোনো কথা বলে সেটাকে চুপচাপ মেনে নেওয়াটাই আমার মনে হয় আপনাদের জন্য ভালো। সব কিছুকে প্রতিউত্তর করতে গেলে কোথাও সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। হায়ার এডুকেশনের দিক থেকে আপনাদের যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু হঠকারিতা করে কোনো পদক্ষেপ নেবেন না। পরিস্থিতি কোনো কারণে আপনার বিপক্ষে গেলে সেটা কিন্তু ধৈর্য ধরে সমাধান করার চেষ্টা করুন, তাহলে হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। একাদশপতি পঞ্চমভাবে অবস্থান এ মাসে কিছু দিক থেকে আপনাদের সফলতা এনে দেবে। ল্যান্ড প্রপার্টি থেকে লাভ, বাড়ি গাড়ি থেকে লাভ, আপনাদের শত্রুতা থেকে লাভ, কোর্ট কেস থেকে লাভ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশি দিক থেকে বিদেশে যাওয়ার ক্ষেত্রেও কিছু হলেও শুভ ফল পাচ্ছেন, সেই জায়গাটা ভালো। বা সেই দিক থেকে মাসটা কিন্তু মিথুন রাশির তুলনামূলক অনেকটাই বেটার যাচ্ছে এবং সেখান থেকে আপনাদের কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার অপরচুনিটি কিন্তু আসার জায়গা আছে। যারা বিদেশে যেতে চাইছেন, বিশেষ করে 15 তারিখের পরে বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। ফলে ওভারঅল মাসটা কিন্তু আপনাদের ভালোই যাচ্ছে। খালি দরকার নিজের জীবনযাপনকে সঠিকভাবে চালনা করা, নিজের পরিকল্পনাকে বাস্তবায়িত করা এবং অযথা সময় নষ্ট না করে নিজের কাজে ফোকাস রেখে সাত্ত্বিক জীবনযাপনের মাধ্যমে পজিটিভ গ্রহকে অ্যাক্টিভেট করে নিজের জীবনে চলা, তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পাবেন। যতটা বলার বলার চেষ্টা করলাম স্বল্প পরিসরে, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।